Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে গড়িয়া পাখিরহাট বন্ধুরা। অনেকদিন পর গড়িয়া পাখিরহাটে যাচ্ছি, বেশ কিছু কালেকশন এসেছে ভালো ভালো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধুরা, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও, নোটিফিকেশান আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশানটা ঢুকে যাবে। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা।
তো বন্ধুরা শুরুতে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 250 টাকা জোড়া বন্ধুরা, ঠিকই শুনছো, বদ্রি পাখি মাত্র 250 টাকা জোড়া বন্ধুরা, ঠিকই শুনছো। আর এক পিস সিঙ্গেল বদ্রি পাখি আছে, এটার দাম 150 টাকা পড়বে সিঙ্গেল নিতে গেলে, এটা ফিমেল আছে। এবার এই সুন্দর ভায়োলেট মার্কসের জোড়াটা দেখতে পাচ্ছ, এটা মেল ফিমেল সহ মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ ভায়োলেট মার্কস। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে বন্ধুরা, খুব সুন্দর রেডি পাখি আর খুব অ্যাক্টিভ এবং হেলদি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, ফিশার লাভবার্ড আছে 800 টাকা জোড়া, লুটিনো লাভবার্ড আছে 1000 টাকা জোড়া, গ্রিন রোজি আছে 800 টাকা জোড়া বন্ধুরা। এইসব মিক্স করা আছে লাভবার্ডস। আর কিছু লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ড 800 টাকা জোড়া বন্ধুরা, লুটিনো অফলাইন 1200 টাকা জোড়া বন্ধুরা। আর সাথে আছে অ্যালবিনো আছে, অ্যালবিনো পেয়ার, অ্যালবিনো লাভবার্ড, এটার দাম 3000 টাকা জোড়া, এটা রেড আইস আছে বন্ধুরা। আর তার সাথে একটা ব্ল্যাক মার্কস আছে, এটা ফিমেল 600 টাকা এটা। এবারে সুন্দর সুন্দর পাল ককটেলগুলো দেখতে পাচ্ছ, পাল ককটেল মাত্র 2000 টাকা জোড়া বন্ধুরা। আর লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল 1800 টাকা জোড়া বন্ধুরা। পাল ককটেল 2000 টাকা জোড়া, লুটিনো ককটেল 1800 টাকা জোড়া। এবার এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 2200 টাকা জোড়া বন্ধুরা। এটা কোনো ডিএনএ পাবে না, এটা নন ডিএনএ, ডিএনএ পেপার ছাড়া মাত্র 2200 টাকা জোড়া বন্ধুরা। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি আছে পাখি। এবার এই সুন্দর সুন্দর ইয়েলো সাইডের কনিরগুলো দেখতে পাচ্ছ, এটা ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছ, এটা 3500 টাকা জোড়া পেয়ে যাচ্ছ ডিএনএ পেপার সমেত। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে বন্ধুরা, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি, খুব দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফ্লাই করছে। তোমরা বিড়ালের কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে যেতে পারো। এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। ইয়েলো সাইডেড কনুর মাত্র 3500 টাকা জোড়া। তো শুরুতেই সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছ, দুটো মেল ফিমেল আছে, এক্স্যাক্টলি পুরো কনফার্ম করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে। এটা মাত্র 800 টাকা পড়বে দুটো নিতে গেলে। এক পেয়ার লং টেল ফিঞ্চ মাত্র 800 টাকা জোড়া, অ্যাক্টিভ এবং হেলদি খুব পাখি, একদম রেডি ব্রিডিং পেয়ার বন্ধুরা। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছ, বেঙ্গলি ফিঞ্চ মাত্র 130 টাকা জোড়া।
বেঙ্গলি ফিঞ্চ মাত্র 130 টাকা জোড়া। তো শুরুতেই সুন্দর সুন্দর এক ঝাঁক অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ। ইয়েলো গোল্ডেন 3000 টাকা জোড়া বন্ধুরা। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে, এটা 1500 টাকা জোড়া বন্ধুরা। আর তার সাথে আছে কিছু জেব্রা ফিঞ্চ, এটা পেয়ার আছে, এটার দাম 350 টাকা পড়বে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বলে রাখি, গড়িয়াহাট সোমবার ও শুক্রবার হয়, দুপুর 3টা থেকে সন্ধ্যে 7টা অবধি বসবে। আর এখানে বিভিন্ন প্রজাতির পাখি পেয়ে যাবেন বন্ধুরা, একবার এসে ঘুরে দেখতে পারেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে এরকমই কোনো টপিক নেক্সট ভিডিওতে নিয়ে। তোদের জন্য টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।